জলের কল, ওই যে ওখান থেকেই জল নিতে যায় না, আনতে পারবে না।
কোনগুলো?
এইগুলো সব ওই এই বাড়িগুলো সব, এই সাইডেগুলো সব, এটা ঘুরে গিয়ে সরকারি।
পানি
দাঁড়ান না একটু, দাঁড়ান আসতে স্যার, সাইড পাশে ডাকুন।
মানে ঘর দর ভেঙে চাল টাল সব নিয়ে চলে গেছে, পুরো ভাঙচুর করে চলে গেছে।
তারপর পুলিশ আসেনি?
না, পুলিশ এসেছিল লাস্টে, তো কোনো কিছু হয়নি, তো পুলিশের থেকে কোনো কিছু হয়নি।
পুলিশ এসেছিল, পরে কিছু করেনি, কিছু করেনি।
রান্না করে খাবে সেরকম থালা বাসন রেখে যায়নি,
হ্যাঁ,
যা পেয়েছে সব নিয়ে চলে গেছে,
হাঁস মুরগি দেখে গরু ছাগল যা ছিল সব নিয়ে চলে গেছে।
চাল ডাল যা এমনি রান্না করে যে খাবে সে রান্না করার মতনই
ভাঙচুর করে তো চলে গেছে।
রান্না করার মতন একটা হাঁড়ি রেখে যায়নি।
আবার আমাদেরকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে যে মার্ডার করে দেবো, আমাদের মাথায় ফুটবল নিয়ে খেলা করবে, জানে মেরে দেবো, আমরা কোথাও যেতে পারবো না, রাস্তাঘাটে ওদের জন্য আমরা বেরোতে পারছি না, বাজার ঘাটেও যেতে পারছি না।
আমরা তো বাজার ঘাটে যেতেই পারি না, মোটেই যেতে পারি না। এদিকে এদিকে যে ঘুরবো সেটাও ঘুরতে পারি না, সব সময় আমাদের হুমকি দেওয়া হচ্ছে।
এখন পর্যন্ত গ্রামের লোক কেউ বাইরে যেতে পারছে না।
কেউ আমরা বাজারে যেতে পারি না,
রাজবাড়ি বাজার আছে, ওখানে গিয়ে বাজার করে আনবে সবজি টবজি, সেটাও যেতে পারছে না।
ঠিক মতন আমাদের রাতে ঘুম নেই, খাওয়া নেই। এই বাচ্চা কাচ্চা বাজারেও যেতে পারছে না, স্কুল পাঠশালা যাবে তাতেও যেতে পারছে না।
আমাদের গ্রামের অর্ধেক ছেলেরা তো সব পালিয়েছে ভয়ে,
আমাদের মেম্বাররাই তো, ওদের উস্কানিতেই তো এগুলো হচ্ছে।
হ্যাঁ,
অর্ধেক ছেলে
আমাদের যে এখানকার মেম্বার, মেম্বারই উস্কানিতে এইসব করছে ওরা।
প্রায় ছেলেদের নামে দাদা কেস আছে, সব কেস আছে, কেসের জন্য এক একজনের চারটে পাঁচটা করে কেস দিয়েছে।
এক একজনের দুটো করে কেস দিয়ে দিয়েছে।
আমাদের নামে কেস করেছে তো
ওনারা মানে ভাঙচুর করছে, ওনারাই সবকিছু করছে, আমাদের ছেলেপুলে সব কেস দিয়ে দিচ্ছে।
ওরা বাড়ি বয়ে এসে আমাদেরকে মেরে দিয়ে যাচ্ছে।
সেটা হবে কিসের জন্য?
তাহলে আমরা কি চুপ করে থাকবো?
হ্যাঁ, না না, ভোটের ভোটের দিন থেকেই শুরু ভোটের দিন থেকেই শুরু হয়েছে এটা।
ভোট গণনা চলছে, আর তবু ওরা এসে আর ওই গোলমাল করছে।
চারশো চারশো উনপঞ্চাশটা পোল পড়েছে, তার মধ্যে বিজেপি পেয়েছে চারশোটা, ওরা পেয়েছে।
তো উনি গিয়ে দেখছেন ওখানে তিন দিন যাবৎ গৃহমন্ত্রী গিয়ে রয়েছে, দেশের গৃহমন্ত্রী অমিত ভাই শাহ তিন দিন ক্যাম্প করে রয়েছে। মিডিয়ার বন্ধুরা জানে না? উনি বললেও হবে, আপনাদের কাছে প্রমাণ নেই ক্যা দেশের গৃহমন্ত্রী অমিত ভাই শাহ তিন দিন ক্যাম্প করেনি ওখানে? ক্যা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ডিজি চেঞ্জ করেনি ওখানে? রাজীব রাজীব সিংকে সেখানে ডিজি বানিয়ে স্পেশাল ডিজি ওখানে পাঠানো হয়নি সিআইএসএফ থেকে উঠিয়ে? তাহলে অ্যাকশন করছে না কে বলছে? সেন্ট্রাল গভর্নমেন্ট সেখানে করছে, কিন্তু যখন কোনো একটা ঘটনা ঘটে যায় তার তাকে উকসানি না দিয়ে সেটাকে শেষ করা, আমরা সেই দিশাতে কাজ করি। আমি তো বলি আমাদের আসার দরকার নেই, মমতা ব্যানার্জি আপনি ক্যাম্প করুন, শেষ করে দিন, আমাদেরকে আসার কি দরকার? আপনার রাজ্যে আপনি চালান, আপনি মুখ্যমন্ত্রী, আপনি মহিলা, আপনি তো সবকিছু পারেন, করেন, আমাদের আসার দরকার নেই।
আমরা কেন আসবো? আমরা তখনই আসতে হয় যখন আপনি সেই কাজগুলো করেন না। আপনি উদাহরণ মণিপুরের, আপনি মিজোরামের, আপনি লন্ডনে চলে যাবেন, আপনি নিজের কথা বলুন। যদি বাইরে থেকে কেউ আসে বলেন আমার বাংলার কথা বলো, তো আমি তো বাংলার কথা বলছি।
Thank you দাদা।
ওনাকে ইলেকশনে পলিটিক্যালি বলতে না নেই, আমার বাংলার মানুষ বলতে হবে, বাইরে থেকে ওরা এসছে। তো ওটার সময় উনি বাইরে থেকে এসছে, এখন উনি বাইরে ঘরের লোকেদেরকে কি করছেন সেটা মানুষ দেখতে চায়, জানতে চায় ওনার কাছ থেকে। আর আমি আপনাকে বলছি, এখানে মহিলাদের উপরে কেমন ধরনের শারীরিক অত্যাচার হয়েছে তার সাক্ষী আপনারা রয়েছেন, আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমাদের কাছে জানকারি গিয়েছে। কুচবিহারে গেছি, শুধু সন্দেশখালি তো হয় এমন নয়, কুচবিহারেতে গিয়েছি, আমি নাম বলতে পারবো না কারণ রেপ ভিকটিম, ওকে বাড়িতে গিয়ে বাড়ি ঘর ভাঙচুর করে সর্বশান্ত করে, তারপর শান্ত হয়নি, তারপর এক রাখাল করে একজন তৃণমূলের নেতৃত্ব স্থানীয় ওর উলঙ্গ করে মহিলার বুকের উপরে বসেছে, আর বিশ জন মিলে তাকে রেপ করা হয়েছে। আজ পর্যন্ত মিশন হসপিটালে রয়েছে, অ্যাডমিট আইসিইউতে রয়েছে, আজ পর্যন্ত তার এফআইআর হয়নি, ওয়ান সিক্সটি ফোরে তার স্টেটমেন্ট নেওয়া হয়নি। তার জন্য আরে ভাই, রেপ যদি কেউ হয় তাকে তো আননোন পার্সন করে সুমোটো কেস নিতে হয়। থানাতে আসলে যখন যেই হসপিটাল এসে হসপিটাল যখন রিপোর্ট করে তখন সঙ্গে সঙ্গে এমএলসি করতে হয়। এমএলসি করার নিয়ম আছে ভাই, হসপিটালে কোনো অ্যাক্সিডেন্টাল কেস আর যদি মারামারিতে কোনো কিছু আহত হয়, ডাক্তার নিয়ম প্রথম পুলিশকে ফোন করতে হয়, পুলিশকে আসতে হয়, তার এমএলসি রিপোর্ট দিতে হয় এবং কোর্টে ডাক্তাররা যায়। আরে কানুন আমরা জানতে, মমতা ব্যানার্জি একলাই মুখ্যমন্ত্রী হয়েছে, আমিও তো হয়েছি, আমি তো কানুনটা জানি। মূর্খের বাস নাকি ভারতবর্ষের মধ্যে? এভাবে কিভাবে মমতা ব্যানার্জিকে ছাড়া হবে না, ওনার নাটক সব এবার বন্ধ করে দেওয়া হবে। উনি অনেক করে নিয়েছেন, এ অন্ত হয়ে গেছে ওনার।